পুরা লক্ষ্মীপুরবাসী সহ পুরা রামগঞ্জ বাংলাদেশ মানুষ আজকে শোকাহত।
আমাদের দুজন মা এবং বোন, ওনারা কত কষ্ট করে দুনিয়ার থেকে বিদায় নিয়েছে, সেই তুলনায় আমরা অনেকটা আরামে আছি।
অতি হৃদয় বিদারক ঘটনা।
তো আমরা ইনশাআল্লাহ আজকে শুধু এখানে জানাজা পড়তে আসি নাই, আমরা এখানে একটা প্রতিবাদ করতে আসছি, কি বলেন ঠিক কিনা?
এখানে লাশ আসতে একটু দেরি হচ্ছে বিদায় অনেকে কথা বলছেন বিভিন্নভাবে।
আর যেন চণ্ডীপুরের মাটিতে, রামগঞ্জের মাটিতে এই জাতীয় কোনো ধরনের ঘটনা না ঘটে, কি বলেন ঠিক কিনা?
এটা আসলে চণ্ডীপুর ইভেন রাম ৪ নং ইসাপুর ইউনিয়নের একদম বর্ডার সাইডে পড়ছে।
এটা আমরা প্রশাসন থেকে আমরা এটা ওয়াদা নিতে চাই যাতে তারা আমাদেরকে পরিপূর্ণ নিরাপত্তা দিতে পারে।
সকলে আসলে প্রশাসনের কাছে একটাই আবদার যে আগামী ৭২ ঘন্টার ভিতরে যাতে করে এই সন্ত্রাসী খুনিদেরকে গ্রেপ্তার করে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করা হয়।
আমরা যদি আমাদের ঘরে নিরাপত্তা ভোগ করতে না পারি, তাহলে কোথায় গিয়ে নিরাপত্তা ভোগ করব? বর্তমানে ছেলে যখন গাড়িতে উঠে মা বলে যে বাবা যাও, যদি সহি সালামতে পৌঁছো আমাকে ফোন দিও, এখানে একটা অনিরাপত্তার একটা আশঙ্কা থাকে, কিন্তু নিজের ঘরে তো অনিরাপত্তার আশঙ্কা থাকে না।
মানুষ সকল মানুষের একটাই চাওয়া, মানুষের
আজকে প্রতিটা ঘরে ঘরে মা বোন এখন আতঙ্কিত।
বলা আজকে কি বলে এই পরিবারকে, এই
এই জন্য আমার ভাইরা, আপনারা এখানে ধৈর্য ধরছেন, কষ্ট করতেছেন, আরেকটু কষ্ট করেন, যাতে আমাদের লাশ আসা পর্যন্ত ইনশাল্লাহ আমরা একটু ধৈর্য ধরি।
ফ্যামিলিকে কি বলে সন্তুষ্ট, কি বলে সান্ত্বনা জানাবেন, আসলে কারোর বাসা নাই।
আর সকলেই আপনারা যে মাঠে দাঁড়িয়ে আছেন, এটা হচ্ছে আমাদের এমদাদুল মাদ্রাসার মাঠ।
সকলের বক্তব্য একটাই বক্তব্য যে আমরা আসলে কি বলে তাদেরকে সান্ত্বনা দেব,
এই মাদ্রাসার জন্য সকলে দোয়া করবেন, আপনাদের সন্তানদেরকে এই মাদ্রাসায় শিক্ষিত করবেন, যাতে করে আপনার সন্তান খুনি না হয়, যাতে করে আপনার সন্তান ধর্ষক না হয়, যাতে করে আপনার সন্তান হত্যাকারী না হয়।
এটাই সকলের বলা। গতকালকে আসলে ওই ঘটনার ভিডিওটি
এজন্য এই মাদ্রাসাগুলো আছে আপনার সন্তানকে আদর্শ সন্তান হিসেবে গড়ে তোলার জন্য।
পুরো এলাকা, পুরা দেশে ভাইরাল হয়েছে।
আপনাদের এই মাদ্রাসার পাশে আপনারা সবসময় থাকবেন, মাদ্রাসার জন্য দোয়া করবেন।
আপনারা আজকের এই জানাজা পূর্ব সকলের।